আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, 15 দিন পর লামডিং শিলচর 27 নং জাতীয় সড়ককে পণ্যবাহী লরি চলাচলের জন্য খুলে দেওয়া হলো। 27 নং জাতীয় সড়কে আংশিকভাবে পণ্যবাহী লরি চলাচল শুরু হওয়ার স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন ওই সড়কে আটকে পড়া লরি চালকরা। গত 23 জুন 27 নং জাতীয় সড়কে জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশের জাটিঙ্গা লামপুরের কাছে ধস নেমে সড়কপথটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। অবশেষে গুয়াহাটি আইআইটির বিশেষজ্ঞ দল জাটিঙ্গা লামপুর ধস বিধ্বস্ত এলাকা পরিদর্শন করে অ্যালাইনমেন্ট বদল করে নতুন রাস্তা নির্মাণ করার পরামর্শ দিয়েছিলেন। এরপর জাতীয় সড়ক কর্তৃপক্ষ অ্যালাইনমেন্ট বদল করে আগের রাস্তার উপর পাহাড় কেটে 217 মিটার রাস্তা নির্মাণ করেছিলেন। গতকাল সোমবার জাতীয় সড়ক কর্তৃপক্ষ ওই সড়কপথ খুলে দিলে রাস্তার আবদ্ধ হাজারো পণ্যবাহী লরিকে চলাচলের অনুমতি প্রদান করেছে ডিমা হাসাও জেলা প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। পরবর্তী খবরটি হল, উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয় আসামের শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের জন্য তিনটি প্রকল্পের বিস্তারিত প্রতিবেদনে অনুমোদন জানিয়েছে। মন্ত্রণালয়ের উত্তর পূর্ব বিশেষ পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের আন্তঃমন্ত্রণালয় সমিতির 57তম বৈঠকে এই অনুমোদন জানানো হয়। এই প্রকল্পগুলির জন্য 123 কোটি 84 লক্ষ টাকা ব্যয় করা হবে। এই প্রকল্পগুলির অধীনে রাজ্যের বিদ্যালয় শিক্ষা ও সাক্ষরতার ক্ষেত্রে বিভিন্ন সময়োপযোগী ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তী খবরটি হল, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং বদরপুর পাহাড় লাইনে মুফাদিখাগো স্টেশনের মধ্যে গতকাল সকালে ভূমিধসের ফলে বেশ কয়েকটি রেল বাতিল করা হয়েছে। ভূমিধসের জন্য আজ সকালে গুয়াহাটি থেকে শিলচর অভিমুখী রেলটি পুনরায় গুয়াহাটিতে ফিরিয়ে নেওয়া সহ শিলচর থেকে গুয়াহাটি অভিমুখী যাত্রীবাহী রেল বদরপুর থেকে ফিরিয়ে আনা হয়। আমাদের শিলচরের সংবাদদাতা জানিয়েছেন যে পাহাড় থেকে পাথর ও মাটি খসে পড়ে রেলপথটি বন্ধ হয়ে পড়ায় উত্তর পূর্ব সীমান্ত রেলের 6টি রেল আংশিকভাবে বাতিল, 8টি রেল সম্পূর্ণভাবে বাতিল, 3টি রেলের সময় পুনর্নির্ধারণ করা সহ 4টি রেল নিয়ন্ত্রণ করা হয়েছে। বাতিল হওয়া রেলগুলির মধ্যে রয়েছে Guwahati Silchar express, Rangia Silchar express, Silchar Guwahati express, Guwahati Durlabhsara express, Silchar Nahargul express, Durlabhsara Guwahati express ও নাহারগোল শিলচর এক্সপ্রেস রয়েছে। লামডিং বদরপুর রেলপথে এবার নিয়ে তৃতীয়বারের মতো হওয়া ভূমিধসের ফলে যাত্রীরা খুব অসুবিধার সম্মুখীন হয়েছেন। এদিকে যাত্রীদের সুবিধার্থে গুয়াহাটি, লামডিং, শিলচর, বদরপুর ও আগরতলা থেকে হেল্প ডেস্ক খোলা সহ আটকে পড়া যাত্রীদের জন্য খাদ্য সামগ্রী প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া নিয়ন্ত্রিত রেলগুলো হল Bengaluru Agartala express, Sealdah Sabroom Kanchenjunga express, Agartala Rani Kamalapati special ও নিউ তিনসুকিয়া শিলচর এক্সপ্রেস ট্রেন। রাজ্য পুলিশের মুখ্য কার্যালয়ের তরফে প্রদান করা একটি ইঞ্জিন চালিত অত্যাধুনিক নৌকা সোমবার বরাক নদীতে ড্রাইভ অনুশীলন করেন পুলিশ সুপার নোমল মহন্ত সহ জেলা পুলিশের শীর্ষ আধিকারিকরা। ইঞ্জিন চালিত এই অত্যাধুনিক বুটের পাশাপাশি একটি রিভার পুলিশ ফাঁড়িও সংযোগ করা হলো কাছাড় জেলায়। সিনিয়র পুলিশ সুপার নোমল মহন্ত সংবাদ মাধ্যমকে জানান, এই অত্যাধুনিক নামের বুটের সহায়তায় জেলা পুলিশ সোমবার শিলচর সদরঘাট থেকে লক্ষ্মীপুর পর্যন্ত নদীপথে যাত্রা করে একটি অভিযানের অনুশীলন করেছে, যা সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে। আগামীতে যে কোনো পরিস্থিতিতে এই ইঞ্জিন চালিয়ে বোট ব্যবহার করা সম্ভব হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। রাজ্য পুলিশের মুখ্য কার্যালয়ের তরফে প্রদান করা ইঞ্জিন চালিত অত্যাধুনিক বোটের মাধ্যমে শুধু কাছাড় নয়, গোটা বরাকবাসী আগামীতে উপকৃত হবেন বলে এদিন আশা প্রকাশ করেন পুলিশ সুপার। নদীপথে চলে থাকা অসামাজিক কার্যকলাপ ও চোরাকারবারিদের বিরুদ্ধে এই বোটটি এক বিশেষ ভূমিকা পালন করতে পুলিশকে সহায়তা করবে।
এছাড়াও বরাক নদীর উপর তৈরি সেতু থেকে অনেক দুর্ঘটনা ঘটে থাকে এবং দুর্গাপূজার প্রতিমা বিসর্জনের সময়ও গোটা পরিস্থিতিতে এই বোটটি ব্যবহার করে জরুরিকালীন সেবায় অনেক উপযোগী হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার নমল মহন্ত। পরবর্তী খবরটি হল, বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এবং অন্যান্য বিরোধী দলগুলি নির্বাচন কমিশনের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েছিল। তাদের অভিযোগ, এই প্রক্রিয়ায় জন্ম শংসাপত্র বাধ্যতামূলক করায় বহু পরিযায়ী শ্রমিক, দলিত ও আদিবাসী সম্প্রদায়ের মানুষ ভোটাধিকার হারাতে পারেন। তাদের দাবি, এটি সংবিধানের বিভিন্ন ধারা এবং জনপ্রতিনিধি আইনের লঙ্ঘন। তবে আদালত বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করতে রাজি হয়েছে এবং আগামী 10ই জুলাই এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, 2003 সালে ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তিদের কোনো সমস্যা হবে না, তবে অন্যদের ক্ষেত্রে জন্ম প্রমাণপত্র বাধ্যতামূলক। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের আগে এই বিতর্কিত পদক্ষেপ দেশজুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। পরবর্তী খবরটি হল, উত্তর পূর্বাঞ্চলের অর্থনৈতিক বিকাশ সুদৃঢ় করা সহ সামুদ্রিক ক্ষেত্রে অঞ্চলটির যুবক যুবতীদের কর্মসংস্থানের সুবিধা প্রদান করার জন্য সরকার বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে একথা বলেন। তিনি বলেন যে ডিব্রুগড় স্থাপনের ক্ষেত্রে যাওয়া সামুদ্রিক উৎকর্ষতা কেন্দ্রের আগামী 10 বছরে 50,000 ছাত্রছাত্রীকে প্রশিক্ষণ প্রদান করা হবে। নদীপথে সুষ্ঠু এবং নিরবচ্ছিন্নভাবে জাহাজ চলাচলের জন্য নদী খননের ব্যবস্থা করা হবে বলে তিনি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিগত 11 বছরে উত্তর পূর্বাঞ্চলের জন্য 6 লক্ষ কোটি টাকারও অধিক আর্থিক অনুমোদন প্রদান করা হয়েছে বলে উল্লেখ করে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সোনোয়াল বলেন, প্রধানমন্ত্রীর পরিবহনের মাধ্যমে পরিবর্তন এই মূল মন্ত্র উত্তর পূর্বাঞ্চলকে সমৃদ্ধ করে তোলা সহ অ্যাক্ট ইস্ট নীতির মাধ্যমে সমগ্র অঞ্চলটি দক্ষিণ পূর্ব এশিয়া কেন্দ্রবিন্দু হিসাবে পরিগণিত হয়েছে। তিনি আরও বলেন, বিশ্বের প্রথম সারির লজিস্ট কোম্পানি নেরাস চলতি বছরে বরাক ও ব্রহ্মপুত্রের পরিবেশ অনুকূল নৌকা চলাচল আরম্ভ করবে বলে জানান।